শুধুমাত্র একটি দরখাস্ত, তাতেই ভোগদখল পূর্বাচলের ৩০ কাঠা প্লট। নেপথ্যে কাজ করেছে তৎকালীন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ। আবেদনের পরিপ্রেক্ষিতে রাজউকের প্লট বরাদ্দের কথা থাকলেও নিয়মনীতির তোয়াক্কা করেনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার। রাজধানীতে ইতোমধ্যে প্লট থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রিত্ব খাটিয়ে বরাদ্দ নেন পূর্বাচলের ১০ কাঠা করে ৩টি প্লট। এমন অভিযোগে চলতি বছরের জানুয়ারিতে Sheikh Hasina সহ তার পরিবারের ৫ জন এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় ও রাজউকের ১২ কর্মকর্তার বিরুদ্ধে ৩টি মামলা করে দুর্নীতি দমন কমিশন। পরে মার্চে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন দেয়া হয়। রোববার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র বিশেষ জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া চার্জশিট আমলে নেন। আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন তিনি।
এই বরাদ্দ নেওয়ার ব্যাপারে Sheikh Hasina তখন দেশের প্রধানমন্ত্রী ছিল, সে তার প্রধানমন্ত্রীর প্রভাব খাটিয়ে সে রাজউক এবং গৃহায়ণ মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়কে চাপ সৃষ্টি করে বেআইনিভাবে তাদের বিরুদ্ধে এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়।
চলতি মাসের ২৭ তারিখের মধ্যে ওয়ারেন্টভুক্তদের আদালতে উপস্থিত করা না গেলে তাদের অনুপস্থিতিতেই বিচার প্রক্রিয়া চলবে বলে জানান দুদক মহাপরিচালক।
যদি তিনি দেশে না আসেন, এখানে কিন্তু পলাতক হিসাবে তিনি এই মামলা যদি তিনি নির্ধারিত সময়ের মধ্যে বিজ্ঞ আদালতে যদি তিনি হাজির না হয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না নেন, তাহলে তার অনুপস্থিতিতে বিচার কার্যক্রম শুরু করা হবে।
দুদকের প্লট জালিয়াতির আরেক মামলায়ও এর আগে Sheikh Hasina ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে পদ্মা ব্যাংক থেকে ৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিজ শারাফাত সহ ৪ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এছাড়া ইউনিয়ন ব্যাংক থেকে ভুয়া বিল ভাউচারে ৩.৩৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকের সাবেক এমডি ABM Mokammel সহ ২৭ জনের বিরুদ্ধে ২টি মামলা করেছে সংস্থাটি। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।